রূপবতী ও গুণবতী হতে না পারলেও গেরামের বউ হয়ে নিজের কিছু গুণ দিয়ে সংসারটাকে ভালোবেসে আগলে রাখতে পেরেছি। ছোট্ট একটা গ্রাম থেকে আমি মুনমুন তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবারও একটা ছোট্ট ভিডিও। প্রতিদিনকার মতন আজকের ভিডিওটাও আশা করছি তোমাদের ভালো লাগবে। তাই আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছো আর পুরানো বন্ধু সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ভিডিও শুরু করার আগে বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য রইল অসংখ্য ভালোবাসা। বড়রা যখন মানে যতক্ষণ না আশীর্বাদ করবে ততক্ষণ পর্যন্ত আমরা ছোটরা কিন্তু কখনোই এগিয়ে যেতে পারি না। তাই আমার চ্যানেলে যারা বড় রয়েছে অবশ্যই কিন্তু আশীর্বাদ করো, ভালোবাসা দাও, যেন চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। ছোট্ট একটা গ্রাম থেকে অত আদব কায়দা, কথা বলা বা ভিডিও করা কোনো কিছুই না ঠিকঠাকভাবে জানি না, তবুও চেষ্টা করে চালাচ্ছি। আর আশা করছি তোমরা আশীর্বাদ করলে হয়তো এগিয়ে যেতে পারবো। তো দেখো, মানে কি বলতো, গ্রামের বউ আমরা, কিন্তু হয়তো সব সময় যে রূপ নিয়ে থাকবো বা সমস্ত গুণ থাকবে এরকমটা আমাদের মধ্যে নেই। আর সত্যি বলতে হতে পারবো কিনা জানি না। তবে একটা জিনিস কি বলতো, আমরা সব সময় চেষ্টা করি, গ্রামের গৃহবধূরা এটা কিন্তু অবশ্যই মেনে চলে যে নিজের যা সমস্ত ভালো গুণ রয়েছে সমস্ত গুণ দিয়ে আমাদের সংসারটাকে ভালোবেসে আগলে রাখবো। সংসারের জন্য জীবনপণ আমরা নিজেদের আপ্রাণ চেষ্টা করব কিসে আমাদের সংসারের ভালো হবে। সকালের কাজকর্ম সব করে নিয়েছিলাম, যেগুলো বাসি কাজ থাকে সেগুলো তো আর কিছু নতুন করে বলার নেই। তারপরে দেখো ওই যে উঠোনটা ঝাড় দেওয়ার পরে যেন ওই যে লঙ্কা গাছটা ছিল ওখানটায় ঘাসগুলো একটু তুলে পরিষ্কার করলাম। আর এবছর কি হচ্ছে বলো তো, এই দুর্গাপুজোর সময় পরিষ্কার করা হলো, আবার ঘাস হয়ে গেল। ব্যাস জল হচ্ছে আবার ঘাস হচ্ছে, এই একই অবস্থা হচ্ছে। তো একটু লঙ্কা গাছের গোড়াটা আর সামনের দিকে একটু ঘাসগুলো পরিষ্কার করে দিয়ে চলে এসেছি কলপাড়ে। আর আজকে দেখো একটা বড় মাছ কেনা হয়েছে। তো কি বলতো, এই বড় মাছটা কেনার কারণ হচ্ছে আমাদের এখানে যে বড় একটা বাঁধ রয়েছে সেখানের মাছ, আর এই বাঁধের মাছ না ভীষণ মিষ্টি হয়। আর যেহেতু মানে মাঝারি মাপের মাছ, এগুলো তো আর কেটে দেওয়া সম্ভব না, তাই বাধ্য হয়েই এত বড়টা নিয়েছি। তারপরে কি বলো, যে নিজেদের গ্রামের মধ্যে বাঁধের মাছ খুব সুন্দর স্বাদ, তাই একটু নিয়ে নিলাম বড় দেখে একটা মাছ। আর এখন হচ্ছে মাছ কাটা। তো মাছ কাটার ব্যাপারটা আরো বেশি সহজ লাগে আর খুব সুন্দর লাগে আমাকে।
সত্যি বলতে যেদিন মাছ কিনে আনা হয় সেদিন মাছগুলো ধুয়ে দিই, আর এতে কিন্তু ভালো লাগে না। কি বলতো, একটা অভ্যেস, প্রত্যেকটা জিনিসেই একটা অভ্যেস। তো মাছ যদি কেটে করে রান্না করতে হয় আমার না ভীষণ ভালো লাগে। কেন বলো না, এই মাছ কাটার বিষয়টা আগে আমি যতটা জটিল ভাবতাম ততটাও জটিল না, এখন ভীষণ সহজ লাগে। বলতে পারো যে এটা একটা নিজের মধ্যে গুণ তৈরি করেছি। তাই সবসময় যেন আমি মনে করি যে মাছগুলো মানে যেগুলো কেটে আনা হয় তার থেকে মাছ কেটে যদি রান্না করি এটাই আমার ভালো লাগে। তো কারা কারা এরকম মাছ কেটে রান্না করতে পারো বা মাছ কেটে রান্নাটা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন এই যে দেখো বটিনটাই যখন মাছ কাটি তারপরেই না বটিনটা খুব ভালো করে সাবান দিয়ে ধুতে হয়, না হলে এই বটিনে এত আঁশগন্ধ ছাড়বে তখন আর কোনো সবজি কাটা যাবে না। তো সেই জন্য জানো প্রথমে যে মাছ কাটলাম তারপরে ওইখানেই বটিনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো এদিকে মাছগুলোও রয়েছে। আসলে একসাথে দুটো কাজ করে নিতে সুবিধা হয়, তাহলে দু হাতে দুটো নিয়েই ঘরের মধ্যে ঢুকতে পারবো। আর যদি এখানে রেখে দিই এই বটিটা তাহলে হয়তো অনেকক্ষণ পরে আসবো, তখন সব শুকনো হয়ে যাবে। বন্ধুরা কিন্তু ভেবো না যে আমি মাছ কাটার পরে খেতে চলে এসেছি। মাছ কাটার পরে কিন্তু জল ধরেছি, আরও অন্যান্য দু একটা কাজ ছিল বাড়ির মধ্যে, সেগুলো করে ছেলেকে এই যে একটু ম্যাগি করে দিলাম। আজকে ছেলের ম্যাগি খেতে ইচ্ছে হয়েছে। আর তারপরে কিন্তু আমি এই যে বাদাম আর পেঁয়াজ ভেজে মুড়ি খাচ্ছি। তো বাদাম আর পেঁয়াজটা আজকে ভাজার কারণ কি বলতো, এটা আমার শাশুড়ি মায়ের খুব পছন্দের একটা খাবার। তো আমি খুব একটা যে পছন্দ করি না এমনটাও নয়, আর যে পছন্দ করি তাও না, যেটা হবে ব্যাস আমার ওটাই পছন্দ আর ওটাই আমি খেয়ে নিই। তো সেই করে দেখো এখন এই যে বাদাম পেঁয়াজ মুড়ি খেয়ে নিচ্ছি। বাকিদের সবার খাওয়া হয়ে গিয়েছে, শেষে ছেলে আর আমি খাচ্ছি। তারপরে এসেছি কলপাটটাই ভালো করে ঝাঁট দিতে। যখন জল ধরেছিলাম তখন কিন্তু আঁশগুলোকে ভালো করেই মানে ওপরের দিকে ছিল জল দিয়ে ছিটিয়ে নিচে নামিয়ে দিয়েছি। আর এখন আর একবার ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি। আসলে এই কলপাড়েই তো সব রকম কাজকর্ম হয়, যদি কোথাও একটাও আঁশ থাকে না খুব গন্ধ ছাড়বে, তাই ভালো করে আর একবার ফিনাইল দিয়ে পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিলাম। আমি মনে করি সবসময় রূপ বা গুণ, রূপবতী বা গুণবতী এই আখ্যাগুলো পেয়ে করে খুব খুশি হওয়ার থেকে সবচেয়ে ভালো হয় সংসারের জন্য নিজের ভালো গুণগুলো প্রয়োগ করে সংসারটাকে ভালোবেসে আগলে সুখ শান্তি বজায় রাখা সংসারে। আর এতে করে কিন্তু আমরাও সুখী হব, আমাদের পরিবারের মানুষগুলোও সুখী হবে। তাই এটাই মনে হয় যে রূপ বা গুণ কোন দিকে আমি বেশি বড় হলাম বা কি হলাম বা আমাকে কে কি বললো, এর থেকে বেশি ভালো আমি নিজে সুখী হই, আমার পরিবারকে সুখী করি। আর সংসারে সমস্ত কাজকর্মগুলো ঠিক সুন্দর গুছিয়ে পরিপাটি সুন্দর করে করি, এতে করে সমস্ত দিকেই কিন্তু ভালো হবে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে টেবিলটাও কিন্তু ভালো করে গুছিয়ে স্নান করে এখন চলে এসেছি তুলসী গাছে জল দিতে।
আগের দিনের ভিডিওতে উমার গল্প কথা দিদি ভাই খুব সুন্দর একটা কমেন্ট করেছিলে, আর চাল কুমড়োর বড়া বলে, চাল কুমড়োর যে ফুলটা রয়েছে সেটার বড়া বলেছিলে। তো আমি বলি ওটা কুমড়ো ফুলের বড়া। আর জানো তো কুমড়ো ফুলের বড়া ভীষণ ভালো লাগে। আর তবে কিন্তু তুমি যে সুন্দর কমেন্ট করেছিলে বা পুরো ভিডিওটা দেখেছো, এতে আমার ভীষণ ভালো লেগেছে। আর এই প্রথম থেকে এই বন্ধু কিন্তু আমার অনেক অনেক মানে অনেক ভালোবাসা দিয়েছে আর অনেকটাই পাশে রয়েছে। আরো অনেক বন্ধু রয়েছে যারা সর্বদাই আমার পাশে রয়েছে, তাদেরও নাম অন্য একদিন বলবো। তো আজকে তাকেই ধন্যবাদ জানাচ্ছি সুন্দর একটা কমেন্ট করার জন্য। আজকে করছি ওই যে কুলেখাড়া আছে, যেটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, সেই কুলেখাড়ার বড়া। আর কুলেখাড়ার বড়াতে কিন্তু তেল প্রচুর লাগে, তবে আমি এই যে পদ্ধতিতে করছি, অল্প একটু তেল দিয়ে একটা সাইড ভাজার পর আরেকটা সাইড উল্টিয়ে তবেই কিন্তু একটু তেল দিয়ে যে সাইডটাতে আঁচটা বেশি বা বড়াটা ভাজা হয়নি সেই সাইডটা একটু নাড়িয়ে দিচ্ছিলাম। ওইভাবে রান্না করলে তেলটা কম লাগে। আর অনেকগুলো বড়া করেছি এই কারণে যে বড়াগুলো কিছু বড়া পাশের বাড়িতে দেওয়া হবে, মানে কাকিমাদের বাড়িতে। তো বেসনের বড়া, কুলেখাড়ার বড়া খেতে কিন্তু দারুণ দারুণ স্বাদের হয়, তাই একটু বেশি বানালাম। আর এখন এই যে মাছের ঝোলটাও করে নিয়েছি। আজকের কিন্তু দুপুরের রেসিপি এই দুটোই, আর বিশেষ কিছু না। এই আলু মাছের ঝোল আর সঙ্গে রয়েছে কুলেখাড়া শাকের বড়া। তো বন্ধুরা, কুলেখাড়া শাকের বড়া মানে যারা কুলেখাড়া চচ্চড়ি খেতে পারো না তারা কিন্তু বড়া করে অবশ্যই খেতে পারো। সমস্ত কাজ সেরে দিয়ে এখন চলে এসেছি মেন কাজে। আর প্রত্যেকটা গৃহিণীর এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ থাকে যে কখন আমরা বাইরে যেয়ে করে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসবো বা উল্টিয়ে আসবো, যে কখন শুকনো হবে। সংসারের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় এটাই। আর এই জামা কাপড় না শুকনো হলে অনেক হয়রানি হতে হয় আমাদেরকে। তারপরেই দেখো খাওয়া দাওয়ার পর এই যে টেবিল মুছে নিচ্ছি। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে দিনটা ভীষণ ভালো কাটলো। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এসেছো, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। আর পুরনো বন্ধুরা, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, পাশে থাকার জন্য। এখন যেহেতু বিকেল হয়ে গেছে, তাই বাবা মার জন্য একটু চা বানিয়ে নিলাম। এখন তাদেরকে চাটা দিয়ে দিই। আজ এখানেই শেষ করছি, কাল আবার।